আপনার বউ হঠাৎ করে আপনার বাড়ি থেকে চলে গেল এবং আপনি একজন আইনজীবীর মাধ্যমে সংসার করার জন্য নোটিশ পাঠাতে চান। যে লিগ্যাল নোটিশটা পাঠাতে চান, এই লিগ্যাল নোটিশের গুরুত্বটা কি? এই লিগ্যাল নোটিশের গুরুত্ব হচ্ছে সে আপনার কাছে আসতে পারে, সে আপনার সাথে একসাথে বসতে পারে পারিবারিকভাবে, সামাজিকভাবে, সে আপনার আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারে, একটা ফয়সালা হবে। তো এই লিগ্যাল নোটিশ পাঠাতে কি কি লাগবে? এই লিগ্যাল নোটিশ পাঠাতে লাগবে আপনি তাকে কবে বিয়ে করেছেন সেই তারিখ লাগবে, সে কবে আপনার বাড়ি থেকে চলে গিয়েছে সেই তারিখটা লাগবে, এবং একই সাথে আপনার স্ত্রীর নাম ঠিকানা লাগবে, আপনার নাম ঠিকানা লাগবে, এবং কি কারণে চলে গেছে, কিভাবে আপনি সমঝোতা করতে চান, তাকে আপনি কতদিন সময় দিতে চান আপনার পরিবারে আসার জন্য, এ বিস্তারিত লিখে একজন আইনজীবী আপনার ওয়াইফকে লিগ্যাল নোটিশ পাঠাবেন। তো লিগ্যাল নোটিশ পাঠাতে কি কি লাগে অনেকে জানতে চেয়েছেন, আমি বলে ফেললাম। সেটা হচ্ছে যে আপনার স্ত্রীর পরিপূর্ণ নাম ঠিকানা, যেই ঠিকানায় লিগ্যাল নোটিশটা পাঠানো হবে। দুই নম্বর হচ্ছে আপনার পরিপূর্ণ নাম ঠিকানা, তিন নম্বর হচ্ছে বিয়ের তারিখ, চার নম্বর হচ্ছে কবে আপনার স্ত্রী চলে গিয়েছে, পাঁচ নম্বর হচ্ছে কেন চলে গিয়েছে এবং আপনি তাকে কতদিন সময় দিতে চান আপনার বাড়িতে আসার জন্য। এই সমস্ত কিছু যদি আপনি একজন আইনজীবীকে দেন, তখন সে আপনার পক্ষে আপনার ওয়াইফকে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবে। আমি একজন আইনজীবী, আমি আইনজীবী হিসেবে বলবো, যখন আপনার বউ চলে যায় তখন আপনার প্রথম কাজ তাকে বোঝানো, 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 অপেক্ষা করা। সমস্ত চেষ্টা করার পরে, আমি সমস্ত চেষ্টা বলতে বোঝাচ্ছি ব্যক্তিগত চেষ্টা, পারিবারিক চেষ্টা, সামাজিক চেষ্টা, সমস্ত চেষ্টা করার পরে আপনি সর্বশেষ চেষ্টা হিসেবে তাকে একটা লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। ভালো থাকবেন।